এভাবে হেতির লগে এই লক্ষ লক্ষ যুবকের ড্যান্স দেয়, হেতিও খিলখিলে আসে, ডক দে ডক, হাতের মধ্যে কল্লা দেখা। নবীজি কইল, এই যে যুবক এগুলা কারা? কোন নবীও এগুলা এই যে বুড়িগার হোলা, এই বুড়িগার হোলা, এই বুড়িগার দুনিয়ারে হাঙ্গা করতে আয়, এই বুড়িগার কল্লা কাটিয়ে এলেছে, হোলা রাত দেখলো। এই আমাদের দাদা দাদি নানা নানি আমাদের আহাল আকরাবারা ফদুয়াকে বিয়ে করতে হয়, এই ফদুয়ার মাটির নিচে ঢুকে গেছে আমাদের দাদা দাদি আব্বারা। আমরাও এভাবে চলে যেতে হবে, দুনিয়াকে বিয়ে করে বাসর ঘর করার কোনো সুযোগ নাই। ও নবী, ফুলাইন এগুলো এত কিছু দেখবার ভরে আর দুনিয়ারে হাঙ্গা করবার লাই আনে, বাপের চুয়াত্তর সালে শেষ করি গেলে সেটা দেখবার হর, এত ঘটনা করলো, এত লোকের মারল। আর যারা দেখলো পাঁচই আগস্ট মানুষ এখন দাঁড়িয়ে গেছে কই হুরা, এমন অবস্থা পৃথিবীতে নাই, একসাথে সব এমপি চেয়ারম্যান মেম্বার বেগুন লুকানো। এ যারা আগে আলমগীরে রাখাইছে, অন জাহাঙ্গীরে রাখা, এই জাহাঙ্গীর গা আলমগীরের পরিণতি দেখিও আঙ্গ গ্রামের জাহাঙ্গীর গাহা বালা হইল না। আগে খাইছে খালেকে, অন খায় মালেকে। মালিককা রে সোজাই যা মালিককা, তারা তো পলাইবার জায়গা পাইছে রে মালিক, তুই পলাইবার জায়গা নাই রে, যাইবার কোন আত্মা মাত্মা দিয়ে হলো আঙ্গুরের মাসাসিরা কল যাবে দিল, জিকির করতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বার করতে পারে না তো, কেবল এগুলা কাজ করে না, ব হয়ে যায়। আর বিল্ডিং টিল্ডিং দি রডের নাম দিছে অসাধারণ নমনীয়তা, রডের গিরে লাগা রেখেছি, মানে ভূমিকম্প আইলে আমাদের এই কোম্পানির রড রুকু করবো, সেজদা করবো, ভূমিকম্প শেষ আপনার আবার ছতলা বিল্ডিং লই সামি আল্লাহু লিমান হামিদা দেখা। চিটারি করিও না, আখিরাতের দিকে আগাও, আখিরাতের দিকে আগাও। প্রত্যেকে নিজের হিসাব মিলাও, দুনিয়ার লাইনে আগাইছো। সনের ঘর থেকে টিন শেড, টিন শেড তো আল্লাহ ছোট্ট করে বিল্ডিং করতে লটকা আছে, কিন্তু আখিরাতের লাইনে তো আমরা ফিস নামতেছি। তিনার হাতে শোনেন, ওয়াজ একটু সিস্টেম করে দিতেছি, কম সময়ে জমাই দিব, এল্লা তো করে গুড়ের ভিতরে রাখছি, বেদিশা করে এলাম দর্শকের, ফাত করে কোপা কাপ জয় করে এলাম রোনালদিনোর মতো, ডিমারিয়ার মতো, রেডি। নবীজি দুনিয়ারে দেখছি তুগুরিয়া এ ফোর লেন এরিয়া নিয়ে এইটারে সুতা দিয়ে বান্দির লটকে রাখছেন, দুর্বল সুতা একটা দিয়ে। নবীজি বিলামিন করেছে, মাথা হরা মাথা হরা, হুজুর কি থেকে হল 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 আরে হল মা হাজি জিবরিল এটা কিতা? হুজুর হাজি দুনিয়া। কত এটা এত দুর্বল সুতা দিয়ে পাঁচ দিকে তো চলাই হইব আগুগার মধ্যে, ওই সুতার টেম্পার যতদিন এই দুনিয়ার হায়াত আর ততদিন আছে। দেখছেন, এটার হায়াত বেশি বাকি নেই।